বয়ফ্রেন্ড তো আমাদের একটা না, আল্লাহ, আমাদের বয়ফ্রেন্ড কিন্তু একটা না, আমার কিন্তু অনেক বয়ফ্রেন্ড। আমি রিলেশন জাস্ট এক সপ্তাহ এরকম রিলেশন, মানে যার সাথে কথা বলি জাস্ট এক সপ্তাহ, তারপরে ভাই তুমি তোমার রাস্তা দেখো, আমি আমার রাস্তা দেখি।
এই খাবার না যখন আমি প্রথমবার খাইছিলাম আমার জিহ্বার ফ্লেভার গুলা বার্স্ট হয়েছিল আমার জিহ্বার ভেতর।
আমার জীবনে কমসে কম ছয় থেকে সাত আটটা প্রেম করা হয়েছে বা আরো বেশি, অগণিত। অবশ্যই স্বাস্থ্যকর, যতবার প্রেমে পড়বো ততবার মন ভালো থাকবে, স্বাস্থ্য ভালো থাকবে। অবশ্যই ভালো, ভালো না কেন, যতবার প্রেমে পড়বেন ততই ভালো।
হ্যালো গাইস, কেমন আছেন সবাই? আশা করছি প্রত্যেকেই ভালো আছেন। বরাবরের মতো অস্থির বাঙালির পাঁচ নাম্বার পার্টে আপনাদের সকলকেই স্বাগত জানাচ্ছি।
আজকের ঘটনা কি?
আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন recently Facebook, YouTube, TikTok, Instagram সহ সকল প্ল্যাটফর্মে রাতারাতি ভাইরাল হওয়া বাঙালিদের অদ্ভুত সব অস্থির কর্মকাণ্ড, আর যেগুলো দেখার পর আপনার নিজেরও মনে হবে এগুলো বাঙালি ছাড়া অন্য কারো দ্বারা সম্ভব না।
রোজায় আসলে আমি বের হতে চাই না, যে রোজা রাখবো, বাসায় থাকবো, একটু নামাজ পড়বো, এটা আমার এত ভালো লাগে। মানুষও বেশি না, তিনজন মানুষ বাসায়, অত শপিং এর কিছু না, সারা বছর কেনা হয়।
रुको जरा, सबर करो।
A few moments later.
এমনি ভালো লাগলো মার্কেটে বের হয়েছিলাম, ও আর আমি একটা ড্রেস কিনলাম।
সুতরাং গাইস, আমাদের সাথে আপনিও টিকটকার ও অস্থির বাঙালির অদ্ভুত সব কর্মকাণ্ড একসাথে এক ভিডিওতে দেখে উপভোগ করতে চাইলে পুরো ভিডিওটি দেখার বিশেষ অনুরোধ রইল।
আপনি কি সিঙ্গেল?
না, আমরা তো চার ভাই বোন।
একবার আরেকবার দিছে।
What?
বুঝছেন এই তো রোজার দিন আর কি। এবার বিশ বছরের যুবককে ডেকে নিলে, ডেকে নিয়ে করে দিছে। তুমি তো বেটা মানুষ, বেটা আবার বেটা হয়ে দিছে। তুমি সেই পোশাকটা দিলা না, করে বাসায় বাসায় হাসবো। তুমি বাসা বা কেমনে, তোমার তো নাই।
সো আজ আইডা এন্ট্রো গল্প বাদ দিয়ে বরাবরের মতো ভিডিওতে লাইক দিয়ে তো গাইস, ভিডিওর শুরুতেই দেখবেন রাতারাতি ভাইরাল হওয়া এই আপাটির ঈদের বাজেট।
ভিডিও শুরু করা যাক।
এবারের বাজেট হচ্ছে গিয়ে প্রতিবারের মতোই চার পাঁচ লাখ টাকা। You know like আমি হচ্ছে গিয়ে always you can see brand use করি। আর আমার তো হচ্ছে কোনো প্যারা নেই, because আমার হচ্ছে গিয়ে বয়ফ্রেন্ড ইউএসএ তে থাকে।
আপুটি মনে হয় অনেক স্মার্ট। ইমো ও মেসেঞ্জার ফ্রিল্যান্সিং করে দেশের অর্থনীতিতে প্রচুর বৈদেশিক মুদ্রা অর্জন করতেছে। ওর ঈদের বাজেট পাঁচ ছয় লাখ টাকা না থাকলে কি আপনার আমার থাকবে?
এটা একটা সুন্দর প্রশ্ন আপনার, আসলে খুব টেকনিক্যাল প্রশ্ন।
একজন আমাকে কি বলছে জানো, ছেলে মানে শার্ট প্যান্ট পরলেই নাকি ছেলে হওয়া যায় না, ছেলে হতে নাকি টুনটুনি লাগে।
What?
प्यारी समझ गई।
এগুলো এরকম টুনটুনি?
তোবা তোবা তোবা।
টুনটুনি কি ভাই? আমার তো টুনটুনি আছে।
এই আপারে কেউ টুনটুনি সম্পর্কে ধারণা দেন, আমি আবার এ সম্পর্কে রোজা রমজান মাসে কিছু বলুম না, কারণ
আমার শরম করে।
পোশাক আমাদের ইজ্জত বাঁচাবে এমন কোথাও লেখা নাই। পোশাকের কোনো মানে কি বলবো ক্ষমতা নাই ইজ্জত বাঁচানো। ইজ্জত আমার ভাইয়েরা চোখ আমাদেরকে বাঁচাবে, কাপড় আমাদের ইজ্জত বাঁচাবে না। একটা এই যে এটা একটা ব্র্যান্ডের জামা পরে আসছি, এই ব্র্যান্ডের জামা আমার ইজ্জত বাঁচাতে পারবে আপনার মনে হয়? এটা ছিঁড়াই তো আমার ইজ্জত নষ্ট করবে, বুঝেন নাই? ড্রেস এটা কোনো ফ্যাশন না।
ভাই কেউ আমাকে মঙ্গল গ্রহে পাঠানোর ব্যবস্থা করে দেন, আর তা না হলে এই আপাদেরকে পাবনা রাস্তা ধরিয়ে দেন, তাহলে একটু হলেও শান্তিতে মোবাইল চালাতে পারবো।
আহারে কি কন,
আরে এরা কারা? কোত্থেকে এলো এরা?
তাড়াতাড়ি ভাগো, পালাও।
ইমার্জেন্সি এই ভিডিও এডিটরের মুখে কেউ নোবেল ছুঁড়ে মার।
ঠিক আছে।
সোনামণি কাও কাও, সোনামণি কাও না, দাদুমণি আমার কান্দে না, কান্দে না, মা আমার কান্দে না, কাও কাও, তোমার বাবু আইবো কাও।
আবুলে কিতা করুন, আবুর বাপ কইতে
হতিন করে হতিনরা খালি আবুর বাপ খুঁজ, আমি আবুর মা আছি না।
এমন দেশে জন্ম নিয়েছি ভাই, ঘুমাতেও ভয় লাগে, না জানি কখন কোন বিনোদন মিস করে বসে থাকি।
ঈদ মোবারক।
তেমন কিছু না গাইস, বন্ধু যখন প্রথম প্রথম টিকটকে এসে ঈদের শুভেচ্ছা জানাই তখন তার রিয়াকশন এরকম থাকে। বন্ধু যখন ঈদের আগের দিন রাতে তার ফেসের শেষ ট্রিটমেন্ট নেই তখন এটাই হচ্ছে বন্ধুর অবস্থা। বিরহ জ্বালাতে এই ভাইটি একটু শান্তি মতো কাঁদতেও পারল না।
এখন কত সাল?
এটা দুই হাজার পঁচিশ সাল।
এরপরে কত সাল আসবে?
ছাব্বিশ।
এরকম করতে করতে ছাব্বিশ সাতাশ একটা সময় দুই হাজার নিরানব্বই সাল আসবে। আমার প্রশ্নটা হইলো দুই হাজার নিরানব্বই সালের পরে কত সাল?
তিন হাজার সাল।
তিন হাজার সাল নিয়ে নেবো?
হ্যাঁ। হ্যাঁ নিয়ে নেব।
আপনার কি মনে হয়?
রাইট।
Women.
আপা আপনি তো দশে দশ পাইছেন, বাড়িতে গিয়ে হিসাবটা মিলাই নিয়েন।
আপনি দশে দশ পাইছেন।
তেমন কিছু না গাইস, মুনাজাত ধরাটা আমি আর বাকিগুলো আমার সাবরা বন্ধু। বন্ধু তোরা তো আর কোনোদিনও ভালো হবি না।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
সারাদিন গেল ওই ঠেলতে ঠেলতে হয় মার মার হয়ে দেখছেন দেখছেন।
হুজুর আপনার সাথে কাস্টম খেলতে চাই, আপনার ইউজার আইডিটা কমেন্টে লিখে যায়েন।
আপনি কি রোজা আছেন?
না রোজা নাই।
তা আপনি ইফতার করতে আসছেন দেখছি এখানে?
ইফতারি করা সুন্নত, এই জন্য ইফতারি করতে আসছি।
আপনি রোজা আছেন?
জি না, যে কোনো কারণবশত রোজা থাকতে পারি না, তবে রোজা ইফতারি করাটা সুন্নত, আমরা সেই হিসেব করে আমি এখানে আইছি।
প্রতিদিন ইফতারি করতে হবে, না হলে আমার শরীর খারাপ হবে।
কি বলেন, ইফতারি না করলে আপনার শরীর খারাপ করে?
হ্যাঁ।
ইফতারি করা সুন্নত এইটা ঠিকই জানে, কিন্তু রোজা রাখা ফরজ এইটা জানে না।
গাঞ্জা খাই কুল পাই না।
আচ্ছা স্যার, আপনি বাচ্চাদের পেট ভরার জন্য কি করবেন?
আমি কি করবো, ওরা নিজেই খেয়ে পেট ভরে নিবে।
স্যার আমি আপনার বাচ্চার কথা বলছি।
ও আচ্ছা, হ্যাঁ, তো সবার প্রথমে আগে আমি বিয়ে করব।
আচ্ছা স্যার, বিয়ের পরে আপনি কাকে বেশি ভালোবাসবেন, আপনার বউকে না বাচ্চাদের?
অবশ্যই আমার বউকে।
কেন কেন?
বউকে ভালোবাসবো, তারপরে না বাচ্চা হবে।
প্যারি সমাজ গই।
রোজা রমজানের দিনও বাঙালি আর ভালো হইল না।
ভালো হয়ে যাও।
আজকে আমি তিন দিন থেকে হাগার চেষ্টা করতেছি, তাও হাগা হয় না। এই কষ্ট কাঠিন্য আমি ভুগতেছি, কত প্রেশার দিতেছি, তাও হাগা বাড়ায় না।
গাইস এই জন্যই আমি বারবার বলি বাঙালি আর ভালো হইল না।
তুমি কি কোনোদিনও ভালো হবে না?
আমার একটা খুব ইচ্ছা, কজ পূর্ণ হওয়ার ইচ্ছা আছে বলতে, ও আগে অনেক বাইক বাইক করতো যে ওর বাইক লাগবে, ইনশাল্লাহ ওই ইচ্ছাটা পূরণ হয়েছে। বাট আমার ইচ্ছা যে ওকে আমি নিজের টাকা দিয়ে একটা গাড়ি কিনে দিব।
ওকে, এটা একটা ইচ্ছা। আর দুটো ইচ্ছা?
আমার বাইরের দেশে ঘুরতে যাব।
আর একটা ইচ্ছা?
হজ করতে যাব।
আপা আপনারা যে পবিত্র কাজ করছেন তাতে করে তো আপনারা চেলচেলায় বেচতে দেবেন।
হ্যাঁ, তোর একটা ভাইরাল করে দিই।
একজন নায়কের নাম বলেন পছন্দের।
হিরো আলম।
হিরো আলম, ক্যামেরাটা একটু কাছে আনেন। আপনার পছন্দের নায়ককে?
হিরো আলম।
হিরো আলম ওনার পছন্দের নায়ক, ভাইরাল এটা।
তেমন কিছু না গাইস, হিরো আলম এখন টেঙ্গিতে আছে।
কি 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 কি
ও থুকু ট্রেন্ডিং এ আছে। বলা যায় যে আফার চয়েস ভালো।
আপনার বুদ্ধি ভালো।
তো আমাদের এখানে শিশু নির্যাতনের একটা আইন আছে।
শিশু না মোটেও।
আপনি কিভাবে জানলেন?
আমি তো জানবই।
হ্যাঁ গাইস, সে মোটেও শিশু না, সে বুইড়া বেটির জামাই।
ওর জন্য সবাই পাগল থাকলে কি হবে, অধিকাংশ ওর জন্য পাগল না, কারণ ও খ্যাত, ওর ভাল লাগে না। যে ভাল লাগে তো বাহিরের অনেকেরই, বাংলাদেশেরও আছে অনেকে, যেমন আফরান নিশো, আরফান আফরান নিশো, আফরান নিশো, আফরান নিশো, আফরান নিশো।
আপাটি মনে হয় অনেক স্মার্ট। তো বলি কি আপা, আরফান নিশুটা আবার কে? একটু কষ্ট করে আপনার মাকে জিগায়েন আপনার বাবা কয়টা।
যাই হোক,
তো আজকে এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। পরবর্তী ভিডিওর জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। আপনাদের মধ্যে অনেকেই ভিডিও দেখেন কিন্তু সাবস্ক্রাইব করেন না, ভাই কিপটামি আলসামি বাদ দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেন। আর হ্যাঁ, এই ভিডিওটির কোন পার্টটি সবচেয়ে বেশি ভালো লেগেছে তা কমেন্ট করতে ভুলবেন না। সো আজ আমি যাচ্ছি, কথা হবে অতি শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।
বাংলাদেশেরও আছে অনেকে, যেমন আফরান নিশো, আরফান আফরান নিশো, আফরান নিশো, আফরান নিশো, আফরান নিশো।